আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা review video করব। প্রথমে আমি পলিটা কেটে নিচ্ছি, আপনারা দেখুন পলিটা কিন্তু অনেক স্ট্রং। হ্যাঁ, ডুপ্লিকেট জিনিসের পলি যেরকম নর্মাল থাকে এটা কিন্তু এরকম না, অরিজিনাল জিনিসের পলিটা অনেক স্ট্রং থাকে এবং এটা অ্যাকিউরেটলি লাগানো থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি পলিটা আস্তে আস্তে করে খুলছি এবং খুব খুব ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে যে হাতে একটা ব্রিফকেসের মতো, এবং এটার মধ্যেই রিসিভার এবং ট্রান্সমিটার থাকবে। এবং দেখতে দেখতে খুলে ফেললাম। সামনে ইউজার ম্যানুয়াল গাইড দিয়েছে, এটা আপাতত আমার পড়ার জন্য কোনো প্রয়োজন নেই, কারণ ইউটিউব থেকে আমি দেখেছি এটা কিভাবে ইউজ করতে হয়। এবং তারপর আমি আস্তে আস্তে করে আমার এই ট্রান্সমিটার বক্সটা আমি বের করছি এবং আপনারা দেখেন এটার মধ্যে কি আছে, উলানজি লেখা, এবং এই পাশে কিন্তু আপনার টাইপ সি পোর্ট দেখতে পাচ্ছেন এটা, এবং এটা দিয়ে চার্জ করা যাবে এবং বক্স সাথে সাথে চার্জ হবে এবং সাথে সাথে আপনার ওই ভিতরে যে সরঞ্জামগুলো আছে সেগুলোকেও চার্জ করবে এবং এই বক্সটা ফুল চার্জ দিয়ে সেই সরঞ্জামগুলোকে আরেকবার ফুল চার্জ করা যাবে। যাই হোক, খুলে ফেললাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার এবং আরেকটা হচ্ছে আপনার ক্যামেরার জন্য। এই যে এই জিনিসটা three point five M M jack, এটা কিন্তু ক্যামেরার জন্য, যারা ডিএসএলআর ইউজ করেন বা camera ইউজ করেন তাদের জন্য। তবে এটার আরেকটা কাজ আছে, এটা আমি নেক্সট একটা ভিডিওতে বলবো। আর একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা কিন্তু বলবো পরবর্তীতে। এবং ম্যাগনেটিক সিস্টেম খুবই ভালো ম্যাগনেট এখানে ইউজ করা হয়েছে। আসলে তিন হাজার একটা জিনিস যেরকম হওয়া উচিত সেটাই কিন্তু করেছে তারা। সো আমি মনে করি যে এটা তিন হাজারের ভিতরে আমি ইউজ করে দেখেছি, আমার কাছে মনে হয় যে সর্বোচ্চ ভালো লেভেলের একটা microphone. এবং এই যে ট্রান্সমিটারটা দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং জামার সাথে খুব ভালোভাবে লেগে থাকে। ছোট ক্লিপ দেওয়া আছে, আপনি গেঞ্জির সাথে পরতে পারবেন এটাকে, আপনি শার্টের সাথে পরতে পারেন, যে কোনো জিনিসের সাথে এটা খুব ভালোভাবে মানিয়ে যাবে আপনার দেহের সাথে। সো সুন্দর একটা ট্রান্সমিটার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ট্রান্সমিটারটা তিন ভাগে আপনার চারটা ই করা যায়, কাজ করা যায়। যেমন আপনার নর্মাল নয়েজ রিডাকশন মোড, আপনার যেটা আর কি নর্মালি থাকে সেটা সেটা তারপর আপনার এটা গিয়ে আপনি আরো নয়েজ রিডাকশনের আরো তিনটা লেভেল পার করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে জিনিস। তো এটা কিন্তু অনেক কাজের একটা জিনিস। হ্যাঁ, আমি কিনে আমার কাছে মনে হয়েছে আমি একটা টাকাও লস করিনি। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা এরকম পাঁচ সাতশো আটশো টাকার অনেক microphone পাবেন ওয়্যারলেস। তবে ওগুলো না কিনে একটু টাকা জমিয়ে এরকম একটা কিনেন, আপনার সব কাজ হয়ে যাবে। এই microphone টা দশে আপনার নয় দিতেই হবে। উলানজি এ হান্ড্রেড microphone টা আমি আমার বন্ধুর কাছ থেকে নিয়েছি, আমার বন্ধুর দোকান থেকে। সো আমি সেখান থেকে তিন হাজার তিন হাজার টাকায় নিয়েছি। আপনারা হয়তো বা বত্রিশশো টাকা লাগতে পারে অফার প্রাইসে, যে কোনো অনলাইন শপ থেকে আপনি নিতে পারবেন।
বত্রিশশো টাকার মতো নিবে। সো এটা দিয়ে নেক্সট যত ভিডিও আছে আমি এটা দিয়ে করবো। ভয়েস কোয়ালিটি অনেক ভালো ভাই। এবং আরেকটা সিক্রেট বিষয় আমি আপনাদেরকে শেয়ার করবো আরেকটা ভিডিওতে, যে এটার আরেকটা কাজ আছে, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না, এবং ওই কাজটা অনেক স্ট্রিমারের জন্য প্রয়োজন হবে। তো সবাই অপেক্ষা করেন। ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা কারা কারা আগ্রহী কিনতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এবং প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, লাইক কমেন্ট তো প্লিজ করবেন ভাই, হ্যাঁ।